হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Bhai YouTube channel. প্রসঙ্গত লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা ৯-৬ নিয়ে রাজ্যের পক্ষ থেকে বড় ঘোষণা। এই মুহূর্তে ১৬ দফার গাইডলাইন মেনেই এবারে এই সমস্ত প্রকল্পগুলির টাকা দেওয়া হবে, যা নিয়ে সতর্ক করেছে রাজ্য। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, যদি আপনি এই কয়েকটি প্রকল্পের মধ্যে একটি প্রকল্পের টাকাও পেয়ে থাকেন তাহলে কি কি আপনাকে মেনে চলতে হবে এই বিষয়টি আপনারা আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওয়ান স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রসঙ্গত লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর মতো প্রকল্পগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর ভোটের ডিভিডেন্ড দিয়ে এসেছে। ট্যাব কাণ্ডের পর রাজ্যের প্রকল্পগুলি থেকে সাধারণ মানুষ কতটা সুবিধা পাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। তাই এমন করা নির্দেশিকায় নিজের যাবতীয় প্রকল্পকে সুসংহত করে এক সূত্রে বাঁধতে চাইছেন মমতা। নতুন নির্দেশিকায় বলা হয়েছে যে উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুবার করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে কোনো উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে, এছাড়াও বলা হচ্ছে কোনো প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়, অর্থাৎ একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন জয়েন না হয় সেই বিষয়টি বলা হয়েছে। এবার দেখুন, উপভোক্তার ব্যাংকের আইএফসি যাচাই করতে হবে। এখানে একটি বিষয় দেখুন, যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে কিন্তু একটি ঝামেলা হবে। এখানে কিন্তু সেটাই স্পষ্ট আছে যে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য একাধিক মানে একেরও অধিক যাতে উপভোক্তা না হয় সেই বিষয়টি বলা হয়েছে। এমনটাও হতে পারে যে আপনি একটি অ্যাকাউন্ট দিয়ে দুজন আলাদা আলাদাভাবে আবেদন করছেন সেম প্রকল্পের, সেই বিষয়টি কিন্তু এখানে তুলে ধরতে পারে বলে মনে করা হচ্ছে। এবারে দেখুন, এখানে বলা হয়েছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যে হয়, অর্থাৎ এই রাজ্যের বাইরে হলে চলবে না। লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করবে এবং বলা হচ্ছে সবটা যাচাইয়ের পরে যেন টাকা দেওয়া হয়। উপভোক্তার নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা নেওয়া হবে, এমনটাই বলা হয়েছে। ব্যাংকের গ্রুপ এর নিচে পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেন। টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। এছাড়া বলা হয়েছে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। তো মূলত বুঝতে পারলেন অনলাইন অফলাইন কীভাবে আবেদন করা যাবে সেই বিষয়টি কতটা খতিয়ে দেখা হবে সেখানে কিন্তু বলা হয়েছে। এবার দেখুন যে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। এবারে বলা হয়েছে যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মানসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে। তো এই হচ্ছে ১৬টা আপনারা দেখতে পেলেন যে গাইডলাইন। এবারে এই গাইডলাইন মেনেই এবারে কিন্তু টাকা দেওয়া হবে এবং আপনাকেও কিছু গাইডলাইন মানতে হবে, যেটা আপনারা দেখতে পারলেন যে ব্যাংকের সেম ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় উপভোক্তা থাকলে চলবে না। এছাড়াও আরও বিভিন্ন কিন্তু আপডেট আপনারা দেখতে পারলেন। তো এটাই মোটামুটি আপনাদেরকে জানানো ছিল।
রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলিতে এবারে এই নজর দিতে চলেছে রাজ্য সরকার। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। সামনের দিনে এটা কিন্তু কার্যকর হতে চলেছে, তাই অবশ্যই সাবধান হন।